আসলেন, দেখলেন, জয় করলেন। তিনি হলেন আবু সালেহ মোহাম্মদ নাজমুল হক সাগর। এতদিন চিকিৎসক হিসেবে মানুষের সেবায় নিয়োজিত থাকলেও এবার তিনি জনপ্রতিনিধি হয়ে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করলেন। প্রথমবারের মতো সংসদ নির্বাচনে অংশ নিয়েই বাজিমাত করলেন সাগর। মেহেরপুর দুই আসনে বিপুল ভোটে বিজয়ী হন তিনি। সাগর নৌকা প্রতীক নিয়ে বাহাত্তর হাজার সাতশো আটাশ vote পান। অন্যদিকে ট্রাক প্রতীকে স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি মকবুল হোসেন পান উনপঞ্চাশ হাজার পাঁচশো তিরানব্বই vote. ছাত্রজীবন থেকেই ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন নাজমুল হক সাগর। নেতৃত্ব দিয়েছেন রাজশাহী মেডিকেল কলেজের ছাত্রলীগকেও। তেইশতম বিসিএসে স্বাস্থ্য ক্যাডারে যোগদান করে চাকরি জীবন শুরু করেন তিনি। চাকরিও করেন সুনামের সাথে। তবে রাজনীতির কারণেই দুই হাজার বিশ সালে চাকরি থেকে স্বেচ্ছায় অবসর নেন তিনি। মনোনিবেশ করেন রাজনীতিতে। সবশেষ মেহেরপুর জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদকও ছিলেন তিনি। তার পিতা মোহাম্মদ নুরুল হক গাংনী থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা এবং সাবেক সংসদ সদস্য ছিলেন। আওয়ামী লীগ পরিবারের সন্তান ও পরীক্ষিত সৈনিক হিসেবে মেহেরপুর দুই আসনে সাগরই হন নৌকার মাঝি। এসেই সবার মন জয় করে বাজিমাত করেন সাগর। বিপুল ভোটে জয়ী হয়ে হন গাংনীবাসীর নতুন কাণ্ডারি। শাহরিয়ার কবির, Probash khabor।